আপনাদের সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 2 নং দক্ষিণ হামসাদি ইউনিয়ন 8 নং ওয়ার্ডের আবুল কাশেমের ছেলে মোহাম্মদ আবু ইউসুফ ওরফে হেফাজত, উনি যেই কোনোভাবে আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। এই হতাহতকে কেন্দ্র করে 2 নং দক্ষিণ হামসাদি 8 নং ওয়ার্ডের তার দুইজন ভাই ছিল। এই হত্যাকাণ্ডের সাথে কিছু কুচক্রী মহল তাদেরকে আসামি করে আজকে এই তাদের পরিবার থেকে তাকে বিচ্ছিন্ন করে লক্ষ্মীপুর জেলা জেল হাজতে প্রেরণ করা হয়। আজকে আপনারা সকলে জানেন, লক্ষ্মীপুর থেকে পোস্টমর্টম করে একটি রিপোর্ট দেওয়া হয়।
আমি 2 নং দক্ষিণ হামসাদি ইউনিয়ন 8 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। বিগত কি বলে 3 তারিখ রাত্রে আমার ওয়ার্ডে একটা কোরালিয়া খালে একটা লাশ পাওয়া গেছে ওই পাশের বাড়ির। আমি এই ওয়ার্ডের মেম্বার হিসেবে আমি তাকে চিহ্নিত চোর হিসেবে জানি এবং আমি মেম্বার হওয়ার পরে প্রতিনিয়ত তার বিচার করতে করতে আমি অতিষ্ঠ হয়ে গেছি, এটা আমি জানি। ওর আত্মীয় স্বজনদেরকে আমি নিয়ে কয়েকবার বসছি। ও একটা নেশাগ্রস্ত লোক ছিল, বাবাখোর এবং গাঁজাখোর, এবং রাত্রে দিনে কাজ করতো, রাত্রে চুরি করতো, এটা তার নেশা। আমি তার পরিবারের সদস্যদেরকে বারবার বলার পরও সে সংশোধন হয় নাই। যাই হোক, যেইভাবে হোক, সে কিভাবে মারা গেছে এটা পোস্টমর্টম রিপোর্টে জানা পড়বো। কিন্তু তার আত্মীয় স্বজন কিছু লোক বিভ্রান্তিমূলক তথ্য দিয়া নিরীহ আমার ওয়ার্ডের দুইটা লোকরে, নিরীহ, ওরা একদম খেটে খাওয়া মানুষ, ওর ছোট ভাই, ওদেরকে বিভ্রান্তিমূলক তথ্য দিয়া ওদেরকে ফাঁসাই দিয়া একটা মামলা দিয়া ওদেরকে অ্যারেস্ট করা দিচ্ছে। এটার পুরো নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি আমি।
এটা 2 নম্বর দক্ষিণ হামসাদি ইউনিয়ন 8 নং ওয়ার্ড। আমার নাম মোহাম্মদ নাসির। আমাদের 8 নং ওয়ার্ডে কিছুদিন আগে আমার এক বড় ভাই মৃত্যুবরণ করেন। তারা তিন ভাই মৃতগত, উনি আবু ইউসুফ, ওনার দুই ভাই মোহাম্মদ হানিফ এবং মোহাম্মদ জুয়েল। কিছু 2 দিন পরে তাকে পাওয়া যায়, নিখোঁজ ছিল উনি 2 দিন পর্যন্ত যাবত ওনার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। 2 দিন পরে ওনাকে পাওয়া যায় খালে, কোরালিয়া খালে মৃতদেহ পাওয়া যায়। আমার এক কাকা তালাশি করতে গিয়ে রাতে দেখে, তারপর এলাকার মানুষ দেখে, জানার পরে এলাকার মানুষ সবাই জানিয়ে তারা পুরো প্রশাসনকে ফোন দেয়, প্রশাসন এসে তাকে তখন দেখে।
আপনারা কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে ওনারা দুই বা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে কোনো সংযুক্ত ছিল না, কোনো সময় কোনো ঝাই ঝামেলা ছিল না। টুকটাক আংশিক জায়গা জমি নিয়ে সমস্যা ছিল। তার মা মারা যাওয়ার পর থেকে একটা সমস্যা ছিল। ওনার মা জমি জমা বিক্রি করে দিছে, কিন্তু রেজিস্ট্রি করে দিতে পারে নাই। তারা তিন ভাই ছিল, তার বাবা এখনো জীবিত, উনি সহকারে এটা একটা মীমাংসা করে ওনারা জমিগুলা রেজিস্ট্রি করে দিছে কিছুদিন, 10 থেকে 15 দিন আগে।
যে মামলা নাকি আসলে যে আমাকে সাক্ষী করছে, আমার নাম মোহাম্মদ কায়েম হোসেন।
জি।
যে মামলায় আমাকে সাক্ষী করা হয়েছে,
যে মামলা মানে ওই যে মামলা, হত্যা মামলা, এটা উল্লেখ করে বলেন।
হ্যাঁ, হত্যা মামলা যে আমাকে সাক্ষী করা হয়েছে, আর আমার কাকা ইউসুফ কাকার যে হত্যা মামলা আমাকে সাক্ষী করা হয়েছে, এই সাক্ষীর ব্যাপারে আমি কিছুই জানি না।
কি কার হত্যা মামলা?
সাক্ষীটাকে আমাকে দিছে, এই ব্যাপারে আমি কিছু জানি না।